বর্তমান সময়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই ফেসবুক অ্যাকাউন্টটা যদি হ্যাক হয় তাহলে কিন্তু আমাদের বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হয়। তো কিভাবে আপনি আপনার এই ফেসবুক অ্যাকাউন্টকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ রাখবেন, আজকের এই ভিডিওতে ধাপে ধাপে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সিকিউর রাখতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এই জায়গাতে আমরা বড় ভুল করে থাকি যে অনেকেই সাধারণত ফোন নম্বর পাসওয়ার্ড দিয়ে রাখি বা নিজের নাম দিয়ে রাখি বা সহজ কোনো সংখ্যা দিয়ে রাখি। তো এর ফলে কি হয়, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সহজেই হ্যাকিং হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমাদের কি করতে হবে, একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ইংলিশ ছোট হাতের অক্ষর দিতে হবে, বড় হাতের অক্ষর দিতে হবে, সংখ্যা থাকতে হবে এবং তার ভিতরে স্পেশাল যে ক্যারেক্টারগুলো আছে চিহ্ন, সেইগুলো ব্যবহার করতে হবে। যদি আপনি এই সবগুলো মিলায় একটি পাসওয়ার্ড তৈরি করেন তাহলে কিন্তু সেই পাসওয়ার্ডটা হবে স্ট্রং, সহজেই হ্যাক হবে না। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, ফেসবুক সেটিংসে যেতে হবে। ফেসবুক সেটিংসে যাওয়ার পর সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ডে যেতে হবে। সেখান থেকে আপনাদের টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে দিতে হবে। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করেন তাহলে কি হবে যে আপনি যতবার লগ ইন করতে যাবেন বা অন্য কেউ যদি লগ ইন করার চেষ্টা করে তাহলে কি হবে, আপনার ফোনে একটি কোড আসবে। অর্থাৎ আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি কেউ জেনেও থাকে তাও কিন্তু লগ ইন করতে পারবে না। কারণ কি, লগ ইন করার সময় যে কোডটি আসবে সেই কোডটি না দিলে ফেসবুক লগ ইন হবে না। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, ফেসবুক সেটিংসে যেতে হবে, তারপর সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ডে যেতে হবে। যাওয়ার পর লগ ইন অ্যালার্ট আছে, ওখানে লগ ইন অ্যালার্টটা অন করে দিতে হবে। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন অ্যালার্টটা অন করেন তাহলে যদি কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে তাহলে কিন্তু আপনার ফোনে একটি নোটিফিকেশন আসবে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, সেটিংসে যাওয়ার পর সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড থেকে হোয়ার you are log in একটা অপশন পাবেন। সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন করা আছে। তো আপনি ব্যতীত অন্য কোথাও যদি লগ ইন করা দেখেন তাহলে সেটা লগ আউট করে দেবেন এবং সাথে সাথে পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলবেন। এরপরে আমাদের বেশ কিছু বিষয় থেকে সাবধান থাকতে হবে। একটা কথা মাথায় রাখবেন, হ্যাকাররা কিন্তু সহজে আমাদের অ্যাকাউন্ট হ্যাক করতে পারে না, আমাদের বোকা বানিয়ে তারপরেই কিন্তু আমাদের অ্যাকাউন্ট হ্যাক করে। যেমন আমাদের সামনে বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপন দিতে পারে, বিভিন্ন ভিডিওর লিঙ্ক দিতে পারে। তো যখন আমরা ওই লিঙ্কগুলোতে ক্লিক করব তখনই কিন্তু আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হ্যাকারদের হাতে চলে যাবে। এজন্য এই ধরনের লোভনীয় বিজ্ঞাপন থেকে দূরে থাকবেন এবং যে ফিশিং ট্র্যাপ পাবেন, আপনার যদি সন্দেহ হয় তাহলে সেই লিঙ্কে আর ক্লিক করবেন না এবং অপ্রয়োজনীয় কোনো অ্যাপ বা অপ্রয়োজনীয় কোনো ওয়েবসাইটে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবেন না।
সবসময় চেষ্টা করবেন যে আপনার ফেসবুকের যে অ্যাপ আছে সেখান থেকেই ফেসবুকটা ব্যবহার করা, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা নিরাপদ থাকবে। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা নিরাপদে রাখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।